হ্যালো, হ্যাঁ ভাই,
হ্যাঁ শান ভাই, কই আপনি?
আমি তো ভাই দূরে বনশ্রী।
বনশ্রী?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খেলা শুরু করে দিচ্ছেন না?
ওরে ভাই রাজীব ভাই, হতাশ হতাশ হ্যাঁ লাগছে। কিরে ভাই, পার্সেলের রিকোয়েস্ট তো ক্যান্সেল করে দিলাম, তা আবার পার্সেল ঢুকলো কীভাবে? আহা, এটা কোন জায়গায় যাবো? ফতুল্লা নারায়ণগঞ্জ। বাপরে বাপ। Hello hello hello, assalamu alaikum রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভ্লগ নিয়ে। তো সময় বাজতেছে 11টা 5 মিনিট। আর আশা করি সবাই বুঝতে পারছেন আজকের ইন্ট্রোটা আসলে কার দিলাম। ইন্ট্রোটা হচ্ছে আসলে Mobarok bhai, যিনি আর আমাদের মাঝে নেই, মানে উনি আছে কিন্তু ওনার ইউটিউব চ্যানেলটা আর নেই। আর ওনার ইউটিউব চ্যানেলটা যে কোনো কারণে ডিলিট হয়ে গেছে আর কি। তো নতুন আরও একটি চ্যানেল খুলছে, যদিও ভাইকে আমার খুবই ভালো লাগে পার্সোনালি, ওনার কথাবার্তা আমার খুবই ভালো লাগে। তো ওনার সাথে কথাবার্তা হয়েছে আমার, যার কারণে সব মানে জানতে পারলাম যে ওনার কাছে একটা পার্সেলের রিকোয়েস্ট ঢুকছে। দেখি, যেহেতু প্রথম টিপ নিয়ে, ও পার্সেলটা কাছেই আছে তো নিয়ে নিই। তো চলেন ওনার ডাইরেক্ট কল না দিয়ে ওনার লোকেশনে চলে যাই, কারণ যেহেতু কাছেই কল দেওয়ার দরকার নেই। তো Mobarok ভাইয়ের সাথে আসলে আমার কথাবার্তা হয়েছে। তো ভাই আবার নতুন একটা চ্যানেল খুলছে, তো যারা যারা ভাইরে পছন্দ করেন তারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো ভাইয়ের চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। জি ভাইয়া, পাঠাও থেকে বলছিলাম।
জি বলুন।
ভাই আপনি কোথায় আছেন?
লোকেশন দেওয়া আছে, লোকেশনে আসেন।
আমি তো লোকেশনে আছি আপনার এই যে পপুলারের সামনেই।
বিএফসি বিল্ডিং এর নিচে আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি পপুলারের সামনেই ভাইয়া।
পপুলার সামনে থাকলে হবে না তো, আপনি ওই পাশে আসেন, এসে বিএফসি বা আইডিএফসি বিল্ডিং এর নিচে।
এই পার্সেলে একটাই ঝামেলা, আসলে বারবার কল করা লাগে, এটা খুবই বিরক্তকর। এর জন্য আসলে পার্সেল আর রিকোয়েস্ট অফ করে রাখছিলাম, তো কবে আবার চালু করছি জানি না। এখন যেহেতু প্রথম টিপ পার্সেলে ঢুকছে, এই টিপটা পার্সেলটা মাইরা পার্সেলের রিকোয়েস্টটা অফ করে রাখবো, কারণ পার্সেলের রিকোয়েস্ট খুবই ঝামেলা হয় ভাই। হ্যালো,
হ্যালো।
জি পাঠাতে বলছিলাম, আমি এই যে বিএফসির সামনে।
আচ্ছা দাঁড়ান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জি জি ঠিক আছে, ঠিক আছে ভাইয়া। ও বনশ্রী যাবে, তো চলেন বনশ্রী যাওয়া যাক।
If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I.
Hello, হ্যাঁ ভাই,
হ্যাঁ শান ভাই, কই আপনি?
আমি তো ভাই দূরে বনশ্রী।
বনশ্রী?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খেলা শুরু করে দিচ্ছেন না?
ওরে ভাই রাজীব ভাই, হতাশ হতাশ ভাই।
হতাশ কে?
এন্ড ভিডিও হইতেছে কিন্তু আপনার কথা কিন্তু চলে যাবে ইউটিউবে।
বুঝি নাই?
ভিডিও হইতেছে কিন্তু আপনার কথা কিন্তু ইউটিউবে চলে যাবে।
ও ইয়েস, জয় বাংলা। ঠিক আছে, তাহলে ভিডিও করতে থাকেন, কাজ টাজ করেন।
এই
তিনি আজকে তো খেলবেন না সারাদিন?
দেখি ভাই কতটুকু সময় থাকতে পারি।
ঠিক আছে, তাহলে খেলতে লাগবে। হ্যাঁ।
ওকে, আল্লাহ হাফেজ। হ্যালো, আচ্ছা আচ্ছা ভাই, আপনার হাউস নাম্বারটা কত ভাইয়া?
হ্যাঁ ভাই, লিফটে নামতেছি, দাঁড়ান। হ্যালো।
জি হাউস নাম্বারটা কত ভাইয়া? হ্যালো, আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। ওকে, তো পার্সেলের ট্রিপটা তো কমপ্লিট করলাম। আর ভাড়া আসছে যে কত, 235 টাকা। তো ভাইয়া 235 টাকায় দিছে, কিন্তু এখানে অনেকক্ষণ লেট কল আছে, যার কারণে ডিসলাইক দিলাম। এখন পার্সেলের রিকোয়েস্ট আসলে অফ করে দেবো। দেখেন আমি পার্সেলের রিকোয়েস্টটা কীভাবে অফ করি, কারণ পার্সেলের রিকোয়েস্ট ভাই মাথা আওলা জায়গা। এই যে রিসিভে পার্সেল রিকোয়েস্ট, তো এটা অফ করে দিলাম। এখন আর আমার মানে অ্যাপে কোনো পার্সেলের রিকোয়েস্ট আসবে না। এখন বলি ঘটনা কী ঘটছে। যখন পার্সেলটা পিক আপ করতে গেছিলাম, মানে যার কাছ থেকে, মানে মিরপুর 10 থেকে যে পার্সেলটা পিক আপ করলাম বিএফসির সামনে থেকে, তো ওই জায়গায় আমার যায় প্রায় মিনিমাম 15 মিনিট দাঁড়ায় থাকা লাগছে। কিরে ভাই, পার্সেলের রিকোয়েস্ট তো ক্যান্সেল করে দিলাম, তা আবার পার্সেল ঢুকলো কীভাবে? আহা, এটা কোন জায়গায় যাবো? ফতুল্লা নারায়ণগঞ্জ, বাপ রে বাপ।
ধরে ফেলাই, যেহেতু বড় টিপ কাছেই আছে। ভাড়া আসছে কত? মাত্র 278 টাকা। যাবো না ভাই, ক্যান্সেল করে দিই। পার্সেলের রিকোয়েস্ট তো এটা আমি বন্ধ করলাম, পার্সেল আবার ঢুকলো কেন বুঝলাম না, তো অফ করে দিলাম, কিন্তু লোভ ধরছিল, লোভের কারণে আবার এই যে পার্সেল রিকোয়েস্ট অফ করে দিলাম ওই সময় আপনাদের সামনে, আবার পার্সেল রিকোয়েস্ট ঢুকে কেমনে বুঝলাম না, আবার অফ করে দেখি। যাক এবার অফ হয়েছে মনে হয়, মানে লোভে পড়ছিলাম আর কি। পার্সেলের রিকোয়েস্ট দেখি যে নারায়ণগঞ্জ ফতুল্লা, তো চিন্তা করলাম মনে হয় ভাড়া অনেক বেশি হইব, এই 278 টাকা মাত্র, বাপ রে বাপ। আর যেহেতু আজকে জুম্মাবার, নামাজের টাইম হয়ে যাবে মানে কিছুক্ষণ পরই, অলরেডি কত 12টা 16 বাজে। তো দেখি মিরপুরের দিকে পাই কি না, আর যদি মিরপুরের দিকে না পাই তাহলে আজকে বাইরে নামাজ পড়ে যাবো, মানে এলাকায় পড়বো না, বাইরে একটা যে কোনো মসজিদে নামাজ পড়ে নেবো ইনশাল্লাহ। ভাই প্রচুর সময় নষ্ট হয়, আর যাত্রীর একবার কল, মানে যে সেন্ডার তাকে একবার কল করতে হয়, আবার রিসিভারকে কল করতে হয়। আমি সেন্ডার যে তাকে আজকে তিনবার কল করছি, মানে যাওয়ার পরে প্রথমবার যখন পার্সেলটা রিসিভ করি তখন মানে কি কল করছি, দ্বিতীয়বারে তার লোকেশনে গিয়ে আবার কল করছি, তারপর তৃতীয়বারে আবার কল করছি, ভাই আপনারা তো লেট হচ্ছে কেন, একটু তাড়াতাড়ি আসবেন কাইন্ডলি, এটা বলার জন্য আরেকবার ফোন দিয়েছি। তিনবার কিন্তু এই যে সেন্ডার তাকে কল করছি, তারপর রিসিভারকে আমি 10 মিনিট আগে কল করছি, মানে আসার 10 মিনিট আগে, মানে আইসা মানে তার লোকেশন আইসা কল করছি, তারপর 10 মিনিট পরে আবার কল করছি যে ভাই আপনি কি লেট হবে, বলতেছে ভাইয়া লিফটে। তো ওখানে 15 মিনিট, এখানে 10 মিনিট, 11 মিনিট এই জায়গায়, তাহলে 15 আর 11 মানে কত ভাই, 25-26 মিনিট। 15 আর 11 ঠিক আছে নাকি বুঝলাম না, কম বেশি করছি, 15 আর 11 26 ঠিকই আছে। তো 26 মিনিট মনে করেন যে ওয়েট করা লাগছে শুধু পার্সেলটা এই সেন্টারের কাছ থেকে যখন রিসিভ করছি ওখানে 15 মিনিট, আর যে রিসিভারের কাছে এসে 11 মিনিট, তো 26 মিনিট আমার লস। ভাই পার্সেল আর জীবনেও মারবো না, পার্সেল রিকোয়েস্ট যে অফ করছি এটা আর কখনো চালু করবো না, কারণ পার্সেল রিকোয়েস্টে প্রচুর প্যারা, প্রচুর প্যারা। আর আজকে জুম্মাবার মাত্র 235 টাকা ইনকাম করলাম। এখন আছি বনশ্রী, দেখি দ্বিতীয়টি পাই কিনা, মানে মিরপুরের দিকে পাই কিনা। মিরপুরের দিকে পাইলে আজকে মিরপুরে চলে যাবো প্ল্যান করে দিছি। আর এখন আছি আসলে সিএমএস থেকে একটু সামনে। আসলে ওই বনশ্রী যখন লাস্ট ভিডিও করলাম তো ওখান থেকে আসলে একটা টিপ পাই ইনড্রাইভে সিএমএইচে। এখন যেহেতু ক্যান্টনমেন্ট এরিয়া তো এখানে ভিডিও করা নিষেধ, যার কারণে আসলে ভিডিও করি নাই। আর এটা ইনড্রাইভ অ্যাপে আসছিল 150 টাকা। আর যেহেতু আমি এদিকে চলে আসবো, কারণ নামাজের টাইম অলরেডি হয়ে গেছে, একটা 12টা 50 বাজে এখন। আমার বাসা এখান থেকে যাইতে বেশিক্ষণ লাগবে না, 5 থেকে 10 মিনিট লাগবে। আমি শুক্রবারে খুব কমই বের হই, কারণ শুক্রবারে ইনকাম বেশি হোক বা কম হোক তবুও আমি বের হই না, কারণ শুক্রবারে কিন্তু মিরপুরেতে টিপ থাকে মোটামুটি ভালো, কারণ মেট্রো রেল যেহেতু বন্ধ থাকে তা এর কারণে আসলে শুক্রবার কিন্তু মিরপুরে টিপ থাকে ভালোই। তবুও আমি বের হই না শুক্রবারে, কারণ রেস্টিংয়ে থাকি, যার কারণে শুক্রবারে বের হই না।
আর মূলত বের হয়েছি আজকে Mobarok ভাইয়ের জন্য আর কি, কারণ ওনাকে নিয়ে একটা ভিডিও বানাবো, এর জন্য আসলে বের হয়েছি। তো অনেকেই জানেন যে আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলি না ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন বা লাইক কমেন্ট শেয়ার করেন, এগুলো কখনোই বলি না, দু একটা ভিডিওতে হয়তো বলি। তো আজকে আসলে বলতেছি শুধু Mobarok ভাইয়ের জন্য। আসলে Mobarok ভাই আগে খুবই ভালো ভালো কাজ করছে, আর আপনারা জানেন ওনার চ্যানেলটা আসলে কি যে কোনো একটা কারণে আসলে রিমুভ হয়ে যায় ইউটিউব থেকে। তো উনি নতুন আরেকটা চ্যানেল খুলছে, যদি আপনাদের ইচ্ছে হয়, যদি ভালো লাগে তার ভিডিও, অবশ্যই তাকে সাপোর্ট করবেন। তার মানে ইউটিউবের যে লিঙ্ক, এটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আর ইউটিউবে সার্চ করলেই পাই যাবেন Mobarok ভাই লিখে। যদিও চ্যানেলটা নতুন, সবাই আশা করি সাপোর্ট করবেন বা লাইক শেয়ার কমেন্ট করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আর আজকে ইনকাম হলো কত, 150 আর 235, তাহলে 385 টাকা ইনকাম হয়েছে আজকে। তো এখন চলে যাচ্ছি বাসায়, বিকালে যদি বের হইতে হইলাম, ওটা আসলে ভিডিও করবো না, বের হলেও ভিডিও করবো না। তাহলে আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।